একই কাণ্ড, মোদির সাধের সংসদ ভবনের ছাদ ফুটো হয়ে জল পড়ছে। মোদির হাজার হাজার কোটি টাকা খরচে তৈরি হওয়া সংসদ ভবনের এমন দশা দেখে তাজ্জব আমজনতা। ছবিতে দেখা যাচ্ছে সংসদ ভবনের ছাদ থেকে জল পড়ে ভেসে যাচ্ছে ঘর, আর সেখানে পাতা রয়েছে একটা বালতি। আবার সংসদ ভবনের বাইরেও জলে জল, এ যেন ছোট পুকুরে পরিণত হয়েছে। এ ছবি নতুন সংসদ ভবনের। চলুন দেখি নতুন সংসদ ভবনের কি অবস্থা।
तुम लोग मत आ जाओ यार इसमें, समझे?
Good speech.
এই নিয়ে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব টুইট করেন এবং টুইট করে কটাক্ষ করেন। তিনি লেখেন, এর থেকে পুরনো সংসদ অনেক ভালো ছিল, আবার পুরনো সংসদে ফিরে চলুন। কোটি কোটি টাকা খরচা করে এই সংসদ তৈরি করা হয়েছে, তারপরেও এই সংসদ থেকে জল পড়ছে। আবার এই জল পড়া নিয়ে লোকসভায় কংগ্রেসের whip Manickam chief whip Manickam Tagore মুলতবি প্রস্তাব আনতে চলেছেন বলে জানা গিয়েছে। তার দাবি, মাত্র এক বছর আগে সংসদের নির্মাণ কাজ শেষ হয়েছে, তার মধ্যে যেভাবে লবির ছাদ দিয়ে চুইয়ে জল পড়ছে তা থেকে স্পষ্ট যে নয়া সংসদ ভবন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় অক্ষম। চলুন আমরা দেখি আরেকবার সংসদ ভবনের ঠিক বাইরে এবং ভেতরে কিভাবে জল পড়ছে এবং জলে জল হয়ে রয়েছে।
तुम लोग मत आ जाओ यार इसमें, समझे?
Good speech.
হাজার হাজার কোটি খরচে তৈরি হওয়া সংসদ ভবনের এমন দশা দেখে তাজ্জব আম জনতা। ছবিতে দেখা যাচ্ছে সংসদ ভবনের ছাদ থেকে জল পড়ে ভেসে যাচ্ছে ঘর, আর সেখানে পাতা রয়েছে একটা বালতি। আবার সংসদ ভবনের বাইরেও জলে জল, এ যেন ছোট পুকুরে পরিণত হয়েছে। এ ছবি নতুন সংসদ ভবনের। এর আগেও কিন্তু এই ধরনের একটি ঘটনা উঠে এসেছিল, কিন্তু সেটা সংসদ ভবনে নয়, সেটা রাম মন্দিরে। শোনা যাচ্ছিল যে রাম মন্দির থেকেও নাকি জল চুইয়ে চুইয়ে পড়ছে, আর এবার জল চুইয়ে পড়ছে কিন্তু সংসদ ভবন থেকে। এই নিয়ে কিন্তু একটি ভিডিও ভাইরালও হয়েছে এবং এই নিয়ে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব টুইট করে লিখেছেন লিখেছেন এবং তিনি বলেছেন যে এর থেকে পুরনো সংসদ অনেক ভালো ছিল, আবার পুরনো সংসদে ফিরে চলুন। কোটি কোটি টাকা খরচা করে এই সংসদ তৈরি করা হয়েছে, তারপরেও সংসদ থেকে জল পড়ছে।
আবার এই জল পড়া নিয়ে লোকসভায় কংগ্রেসের হুইপ মানিকম ঠাকুর মুলতুবি প্রস্তাব আনতে চলেছেন বলে জানা গিয়েছে। তার দাবি, মাত্র এক বছর আগে সংসদের নির্মাণ কাজ শেষ হয়েছে, তারই মধ্যে যেভাবে লবির ছাদ দিয়ে জল চুইয়ে পড়ছে তা থেকে স্পষ্ট যে নয়া সংসদ ভবন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় অক্ষম। চলুন আমরা আর একবার দেখি ভিডিওটি, ঠিক কি অবস্থা সংসদ ভবনের।
तुम लोग मत आ जाओ इसमें। समझे?
Good speech.
আমরা দেখেছি এক বছর আগেই এই সংসদ ভবনের কিন্তু উদ্বোধন হয় এবং এই সংসদ ভবনের উদ্বোধনে রীতিমতো ঘটা করে উদ্বোধন করা হয়েছিল এবং অনেক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উদ্বোধন করেছিলেন এবং পূজা আচ্ছা অর্চনাও হয়েছিল এবং এই নিয়ে অনেক বড় অনুষ্ঠান হয়েছিল, অনেকে সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু এক বছরের মধ্যে সংসদ ভবনের এই দশা বা এই হাল সত্যি কিন্তু কপালে চিন্তার ভাঁজ ফেলছে। এই সাধের সংসদ ভবন যে ছাদ ফুটো হয়ে জল পড়ছে সেই ভিডিও কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। নরেন্দ্র মোদী হাজার হাজার কোটি টাকা খরচা করে, অর্থাৎ ভারত সরকার হাজার হাজার কোটি টাকা খরচা করে এরকম একটি সংসদ ভবন তৈরি করেছেন এবং এই দশা দেখে কিন্তু তাজ্জব আম জনতা।
समझे?
Good speech.
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।